আমার দেখে তাফালিং শুরু করেছে ওস্তাদ।
হ্যাঁ,
বাপরে বাপ, এখন কি এখন টান বেড়ে গেছে, এখন টান বেড়ে গেছে তোমার।
যা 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 যা, ক্লিয়ার আছে।
এখন আমার দেখে ভাবটা বেড়ে গেছে বাবা, হানিফের ভলভো ওভারটেক দিয়ে যাবে, এটা কিভাবে সম্ভব? ভলভো সবই পারে, সুতরাং তাফালিং করিস না।
আস্তে স্লো যাবে, ক্লিয়ার আছে, হালকার মধ্যে স্লো।
আরে শালা সে বাইকার।
আরে সেই বাইকার না, সেই বাইকার এত ডেট করে দিয়েছি। আরে
ওস্তাদ কার দোষ বলেন?
ভাই কিছু বলিস না, মাথা ঠান্ডা কর, তুই চালা ভাই।
ঠিক আছে ওস্তাদ। সর্বনাশ, আরে সর্বনাশ, একই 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 আছে। আরে আল্লাহ, কবরস্থানের সামনে আমার গাড়িটা বন্ধ দিয়ে এলো। ওই দেখো বন্ধুরা, ভূত ঘুরে বেড়াচ্ছে আকাশ দিয়ে। ওরে সর্বনাশ, টাঙ্গাইলে এসে কবরস্থানের এই জায়গায়। আরে আমার গাড়িটা এই জায়গায় বন্ধ দিয়ে এলো কেন?
তোর কপালটা খারাপ, আমারও কপালটা খারাপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল 7টা বাজে, আর সকাল 7টার সময় হানিফের কাউন্টারের সামনে এত ভিড়। আবারও ভাই, আবারও ভিড়। কেন ভিড় ভাই? কারণ আমরা আবারও আজকে ওল্ড is গোল্ডকে নিয়ে এসেছি। কিন্তু ভাই ওল্ড is gold হয়তো তার জামা পাল্টাতে পারে, কিন্তু তার মানে কিংগিরি, মানে তার দাদাগিরি কিন্তু সে কখনোই ভুলে যেতে পারে না। হয়তো ভাবতে পারো ভাই এত গাড়ির মধ্যে কোন সেই গাড়ি ভাই, এগুলো তো সবই মোটামুটি নতুন গাড়ি। আরে ভাই ওল্ড is gold সবসময় ভাই লুকিয়ে থাকে, হঠাৎ করে সামনে চলে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক কিন্তু ওল্ড is গোল্ডে ভাই টিকিট কাটার জন্য হইচই লাগায় ফেলছে ভাই। আগের দিনও ভাই শয়তান প্রো এসে অবাক হয়ে গেছে, আজকে আমি নিজে এসে অবাক হয়ে গেছি। আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো গাড়িটা সার্ভিসিং এর জন্য রাখছে ভাই, পিছনে আছে, সার্ভিসিং ফার্ভিসিং হচ্ছে। আর ভাই কি বলবো,
এই যে ভাই,
জি ম্যাডাম কোথায় যাবেন?
আসলে আমি একটু টাঙ্গাইল যেতে চাচ্ছিলাম, এখানে ওল্ড is gold এসেছে।
আসলে ম্যাডাম আপনি তো অনেক দেরি করে ফেলছেন।
আরে ভাই কি দেরি করে ফেলছি, আমি তো তাড়াতাড়ি চালিয়ে নিয়ে এসেছি।
না না ভাই আসলে দেরি করে ফেলছেন, দেখছেন লাইন দেখছেন?
আল্লাহ, আমার কি যাওয়া হবে না?
ম্যাডাম এখানে অনেক গাড়ি আছে, মনে হয় না আপনার ওল্ড is গোল্ডে যাওয়া হবে। যাই হোক শয়তান প্রোকে একটু কল ফল করি। এ শয়তান প্রো কি অবস্থা?
ওকে ওস্তাদ, আমি তো আছি, একদম সার্ভিসিং করে রেডি আছি। গাড়িটাকে আনবো, খুব ভয় পাচ্ছি, আনলে আবার ভেঙে ছিল না, লোকজন আমাকে ফেলে দিয়ে আবার গাড়ির মধ্যে ঢুকে যায়।
আরে তুই আয় আয়, সামনে আয়, সামনে আয়।
ওকে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ old is gold is back. বন্ধুরা তার মানে বুঝতে পারছো ওল্ড is gold মানে কোনটা, হানিফ B8R। ভাই সাব কঠিন একটা গাড়ি। আগেও একদিন আমরা এই গাড়িটা চালিয়েছিলাম ভাই, শুধু জামাটা চেঞ্জ হয়েছে কিন্তু দাদাগিরি কিন্তু চেঞ্জ হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছ ওল্ড is gold, সবাই হয়তো দূর থেকে ভাবছে ভাই এটা ওয়ান্সের গাড়ি, না রে ভাই এটা ভলভো ভাই সাব, এটা একসময়কার রাস্তা কাঁপানো পদ্মা কাঁপানো গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি যারা যারা আগে যাবে তারা ওখানে চলে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ওখান থেকে লোক।
ওস্তাদ, আমি মোটামুটি লোক নেওয়ার জন্য প্রস্তুত, আপনি মোটামুটি দরজার সামনে একটু এসে দাঁড়ান।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, ব্যাক ফায়ার ব্রেক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি লোকদের মধ্যে একটা হইচই পড়ে গেছে বন্ধুরা, কোন গাড়িটা কোন গাড়িটা। ভাই আস্তে আস্তে আপনারা ওঠেন, যারা যারা আগে টিকিট কাটছেন।
ওস্তাদ আজকেও সেই লিডার।
আজকে লিডারের আব্বা। বন্ধুরা দেখতে পাচ্ছ সিটগুলো এখনো ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখনই সব যাত্রীরা হই হই করে উঠে পড়বে। আস্তে আস্তে সবাই উঠুক। হ্যাঁ হ্যাঁ আপনারা উঠে পারেন, উঠে পারেন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে পারি। বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে হানিফ ভলভো B8R, আর আজকে আমরা দুজন ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে টাঙ্গাইল যাব, আর ভৌতিক রাস্তা হয়ে যাব, এটা তো বলা হয়নি।
আরে আল্লাহ, আবারও ভৌতিক।
হ্যাঁ আবার ভৌতিক। আজকে আমরা মিস্টার ফেক এবং মিস্টার ফেক এবং সোফিয়াল মিয়া এই দুই ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল যাব। ভাই সাব টাঙ্গাইলের ম্যাপ অন করা হয়ে গেছে। এখান থেকে হচ্ছে 206 কিলোমিটার, 2 ঘন্টার মতো লাগবে। 7টা 10 বাজে, আমরা সকাল 7টার গাড়ি এটা। মোটামুটি আমাদের যাত্রী উঠে পড়ছে, এখন আমাদের ওয়ান অনলি যাত্রা করার জন্য রেডি।
ওকে ওস্তাদ, তাহলে বেড়ে গেলাম।
চলো চল চল চল, আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে, হালকার মধ্যে
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে ঠিক আছে।
আস্তে আস্তে স্লো স্লো যাবে, স্লো স্লো যাবে, হালকা ধীরে যা, হালকা ধীরে যা, ক্লিয়ার, হালকা হালকা স্লো, হালকা রাখ, বাড়ে রাখ, আস্তে স্লো যাবে হালকা।
ওকে ওস্তাদ খেয়াল রাখেন।
হ্যাঁ খেয়াল রাখছি, তুই দেখে শুনে যা, দেখে শুনে যা, খেয়াল কর খেয়াল কর।
ওকে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওল্ড is গোল্ডকে নিয়ে আমরা বালুর মাঠ থেকে বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে, যা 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 যা, আস্তে আস্তে slow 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 যাবে হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হানিফের ভলভো, যেটাকে নিয়ে আমরা রেডি হচ্ছি। আস্তে হালকা হালকা যাবে যাবে, সাইড নিচে রয়্যাল সাইড নিচে, হালকা হালকা আস্তে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আস্তে slow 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 slow, হালকা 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 টান দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি কিন্তু বসে আছে, আর আমি ভাই এখানে দাঁড়িয়ে আছি। এই গাড়ি ভাই যখনই চলে ভাই তখনই আমি দাঁড়িয়ে থাকি।
আরে ওস্তাদ আপনি দাঁড়িয়ে থাকেন না, আপনি মাঝে মাঝে বসেও থাকেন, সেটা বলেন না কেন? সবাই ভাববে আমি একমাত্র গাড়ি চালাই আর আপনি বসে থাকেন।
আরে ভাই সাব কথা বলিস না, চালা যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা সকাল, সেই সকালের মধ্যে দিয়ে আমরা কিন্তু আমাদের যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা আবহাওয়া ভাই।
হ্যাঁ সুন্দর আবহাওয়া মানে কঠিন লেভেলের আবহাওয়া ওস্তাদ।
হ্যাঁ কঠিন লেভেলের আবহাওয়া বন্ধুরা দেখতে পাচ্ছ, যে আবহাওয়াটা আমরা দেখতে দেখতে যাচ্ছি কিন্তু। আস্তে খেয়াল করে যাস, খেয়াল করে যাস, আস্তে ধীরে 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 খেয়াল করে বাড়াই যা, ক্লিয়ার। তো বন্ধুরা হানিফের ভলভোকে নিয়ে আমরা আজকে আমাদের যাত্রা করতেছি। বন্ধুরা ঢাকা থেকে টাঙ্গাইল মিস্টার ফেক এবং সোফিয়া মিয়ার রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল। এখান থেকে টাঙ্গাইল 206 কিলোমিটার দেখিয়েছে বন্ধুরা। অলরেডি আমরা আমিন বাজার ব্রিজ পার হয়ে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের সেই ভলভো গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ, যেটাকে আমাদের খুব ভাল লাগছে, কারণ হচ্ছে এটাকে ওল্ড is gold বলা হয়। অনেক যাত্রী কিন্তু এই গাড়িটাকে, এই গাড়িতে ওঠার জন্য ভাই মানে রেডি হয়ে আসছিল সকালবেলা, কিন্তু তাদের ভাগ্যটা এতই খারাপ তারা উঠতে পারেনি। তাদেরও আগে ভাই অনেক লোক চলে আসছে।
ঠিক কথা কইছেন ওস্তাদ। লিডার লিডারই হয়, এই লিডার জামা চেঞ্জ করতে পারে কিন্তু তার দাদাগিরি চেঞ্জ করতে পারে না।
ঠিক ক্লিয়ার, বাড়া যা বাড়া যা, হালকা স্লো,
এ গাড়ি হয়তো স্পিড অনেক এখন কম, কিন্তু দাদাগিরি কিন্তু কম না।
আস্তে আস্তে স্লো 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 ক্লিয়ার, হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা।
বাউলিও খাওয়ানো যায় ওস্তাদ, দেখছেন কি বাউলি।
হ্যাঁ বাউলি এখন খাওয়ানোর দরকার নেই, তুমি এমনি চালাও। তো বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এখন ইয়ের দিকে যাচ্ছি, সাভারের দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেই চমৎকার সুন্দর গাড়ি, সেই চমৎকার সুন্দর গাড়িটাকে নিয়ে আমরা যাচ্ছি, আস্তে ধীরে ধীরে যাচ্ছি। আমাদের কোনো তাড়াহুড়ো ফাড়াহুড়ো নাই, আমরা আস্তে ধীরে যেভাবে পারি সেভাবে যাবো। আস্তে খেয়াল, আস্তে স্লো যাবে, ক্লিয়ার আছে, হালকার মধ্যে স্লো।
আরে শালা সে বাইকার।
আরে সেই বাইকার না, সেই বাইকার এত ডেট করে দিয়েছি। আরে
ওস্তাদ কার দোষ বলেন?
ভাই কিছু বলিস না, মাথা ঠান্ডা কর, তুই চালা ভাই।
ঠিক আছে ওস্তাদ, আপনি যখন আমাকে মাথা ঠান্ডা করে চালাতে বলেছেন ঠান্ডা করে চালাচ্ছি, কিন্তু দোষটা কিন্তু এই বাইকারের ছিল। দেন বাইকার আবার আবার স্লো করে, দেখছেন শয়তানি করতেছে শুধু শুধু।
ভাই ভলভের সাথে শয়তানি করো না, আরে মারিস না,
দিছি একটা চাপ দিয়ে দিছি ওস্তাদ।
ভালো কাজ করছিস। তো বন্ধুরা সোফিয়া মিয়া এবং মিস্টার ফেক ভাই রিকোয়েস্টে যাচ্ছি।
ওরে বাবা, সামনে তো তাই গুন্ডা, মোটর সাইকেলও যেমন তার শরীরও তেমন।
আরে ভাই আস্তে আস্তে যা, তাড়াহুড়া করিস না, দেখে শুনে বুঝে শুনে চালা যা, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার আছে, আস্তে স্লো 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 স্লো, বড় টানতে টানতে টানতে, হালকার মধ্যে হালকার মধ্যে টানতে যাবে, হালকা ভাই গাড়িটাই চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, খেয়াল কর খেয়াল কর, টানতে টানতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভলভো গাড়ির এই গাড়িটার স্পিড কম ঠিকই, কিন্তু ভাই মোটামুটি ভাই জায়গা ফাঁকা পেলে কিন্তু আমরা উড়াধুরা দিতে ছাড়ি না,
দেখেছেন ওস্তাদ, দেখেছেন কোনায় বসে উড়াধুরা দিচ্ছে, টানতেছে, সব টানতেছে।
টান তো দেবেই। টাঙ্গাইল যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ম্যাপটা অন করে ফেলি, এই যে আমাদের ম্যাপটা অন করে ফেলছি। সামনে আমাদের জানিয়ে দিতে হবে এখনো 166 কিলোমিটার দূরে আছে আমরা টাঙ্গাইল শহর থেকে বন্ধুরা। তা বন্ধুরা যারা যারা আমাদের channel game 2.0 boss game channel game official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা ঘুষি মেরে দিবে, আর বেশি বেশি লাইক কমেন্ট ফরওয়ার্ড করে দেবে। আস্তে আস্তে আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করে যাচ্ছি। এখন আমরা ডাইনে চলে যাবো, এখানে প্রচুর চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে আরেকটা হানিফের গাড়ি, আর সামনে একজন বাইকার আছে। ভলভো গাড়িতে ভাই দোল খাবে, এটাই হচ্ছে সব বাস্তব কথা, এটা কোনো ব্যাপার না, দোল খেতেই পারে ভাই। ভলভো গাড়ির সবসময় দোল খেতে হয়, সাসপেনশন অনেক ভালো, আস্তে আস্তে কাটা যায় কাটা যায়, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। যাই হোক আমরা এখন সাভার নবীনগর থেকে এখন চন্দ্রার দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আরে শালা সে বাইকার তো বারবার আমাকে ঝামেলা করতেছে, একবার চাপ দিছে আর সামনে আবার গেছে, সামনে যেন আমাদের আবার ঝামেলা করে।
আরে কিসের ঝামেলা করবে রে ভাই, কোনো ঝামেলা করার কিছু আছে নাকি?
ঠিক কথা কইছেন ওস্তাদ,
ক্লিয়ার, হালকা রাখ, বেরো যা বেরো যা বেরো যা। সুন্দর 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 পরিবেশ বন্ধুরা, সকাল সকাল যাত্রা করলে ভালোই লাগে, গাড়ি ফাড়ি কম থাকে রাস্তায়, আর চালাতেও মজা লাগে, মনটা একদম ফ্রেশ ফ্রেশ থাকে।
একদম ঠিক কথা ওস্তাদ, ঘুমও থাকে না চোখে।
আস্তে হালকা রাখিস। ভদ্রযাত্রী আজকে সব ভদ্রযাত্রী কিন্তু, কারণ ভদ্রযাত্রীরা কিন্তু ওল্ড is গোল্ডে কিন্তু ইয়ে করছে, যারা এর মর্ম বোঝে ভাই তারাই কিন্তু এটা টিকিট কাটছে।
ঠিক কথা বলেছেন ওস্তাদ।
খেয়াল কর, খেয়াল কর, ডান বাম খেয়াল কর, আস্তে ধীরে বেড়ে যা। তো বন্ধুরা আমরা চন্দ্রা দিকে যাচ্ছি, এখনো চন্দ্র সামনে দুটো।
ওরে শালা প্লাস্টিক আবার কোন জায়গা থেকে এসে ঢুকে গেল ওস্তাদ।
আরে ভাই প্লাস্টিক তো ঢুকবেই ভাই, আজকে ওদের স্পিড বেশি তাই, তারপরেও আমরা কিং, কিং এর মতোই যাবো আমরা।
ঠিক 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 ঠিক, একেবারে বাস্তব কথা। কিং কিং এর মতোই থাকে এবং কিং কিং এর মতোই যায়, সে দুর্বল হয় না, হয়তো তার জামা চেঞ্জ হয়। প্লাস্টিকটা আমাকে অনেকক্ষণ ধরে সামনে তাফালিং করতেছে, কিন্তু কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
ক্লিয়ার আছে, সামনে প্রচুর গাড়ির চাপ আছে, প্রচুর গাড়ির চাপ আছে, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার। বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা ধীরে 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 ক্লিয়ার যাবে।
এখানে চাপ আছে ব্রিজের পরে।
আস্তে স্লো স্লো ক্লিয়ার রাখ।
ও কি দোলটা খাচ্ছি ওস্তাদ।
আরে ভাই দোল খাতে হবে না, দোল খাতে হবে না,
এই সেই বাইকার
হালকা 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 ক্লিয়ার আছে।
বাবা, প্লাস্টিক তো অনেকক্ষণ ধরে আমার সাথে ভাই তাফালিং করে যাচ্ছে ওস্তাদ।
আরে তোর সাথে বেশি টিকতে পারবে না, খেয়াল করে রাখ। বন্ধুরা আমরা চন্দ্রা চলে আসছি, চন্দ্রা আমরা এখন সামনে যে বাই চলে যাব, চন্দ্রার রাস্তায় ঢুকে পড়ছি বন্ধুরা।
ওস্তাদ যাত্রী আছে নাকি?
না না না, যাত্রী নাই, যাত্রী নাই, যাত্রী নাই, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার।
আজকে আর ওইদিকে রাস্তাতে ঢুকলাম না ওস্তাদ।
হ্যাঁ ওই দিক দিয়ে যাস না, ওই দিক দিয়ে ঝামেলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা চন্দ্রা থেকে কিন্তু এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যেটা সেটাই উঠে পড়ছি বন্ধুরা। আস্তে স্লো স্লো গাড়ি আছে, হালকা হালকা স্লো, ধীরে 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 ধীরে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। হালকা হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, রাস্তা প্রচুর খারাপ এখানে ভাই, সব গাড়ির লোক নিচ্ছে। আস্তে আস্তে স্লো, দিগন্ত বরাবর থাক, হালকা হালকা হালকা, হ্যাঁ দিগন্ত চাপ দিস না। বন্ধুরা আমরা এখন ঢাকা এক্সপ্রেসের পিছনে আছি।
এ ঢাকা,
টান দে, টান দে ভাই, টান দে, টান দে ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকাকে ভাই এমন হর্ন মারছি ভাই, সে তো ভেঙে চুরে টান দেওয়া শুরু করছে। আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা। এই যে আমাদের সেই চমৎকার সুন্দর গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ, পাশ দিয়ে আমাদের আরেকটা গাড়ি আমাদেরকে ওভারটেক দিয়ে চলে গেল ভাই। যাক ভাই, যাওয়া যাবে ভাই, ওরা ওয়ান্সের গাড়ি ভাই, যেতেই পারে। আর আমাদের ভলভো গাড়ি হয়তো আজকে আমাদের স্পিড কম, কিন্তু তারপরে ভাই আমরা কিং, আমরা ভাই কিংই থাকবো ভাই। এই গোল্ড is গোল্ডে ভাই ওঠার জন্য হাজার হাজার লোক এখনো পাগল ভাই, তাই দেখো আমরা নিতে পারতেছি না ভাই। আর ওরা তো কোন জায়গার কি ভাই ওভারটেক করতে যাচ্ছে, যা যা ভাই দে ওরে ভাই। আমাদের আরেকটা হানিফ কিন্তু 1G চলে গেল বন্ধুরা, দেখতো পাশ দিয়ে।
আরে ওস্তাদ আজকে তো ওদের দিন, সবসময় তো নিজেদের দিন বানানো যায়, ওদের দিন বলে তো ওদেরকে একটু ছাড় দিয়েছি। আরে শালা রয়্যাল আর হানি, বাবা কঠিন উড়াধুরা হয় এরা এখন রাস্তায় বর্তমান সময় প্রচুর উড়াধুরা দিচ্ছে ওস্তাদ।
টাঙ্গাইল আর বেশি দূর না, সামনে মির্জাপুর আছে ভাই, মির্জাপুর ছাড়াই চলে যাবো। মির্জাপুরের পরেই কিন্তু টাঙ্গাইল বন্ধুরা, তোমরা ভালো করে জানো। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি, কিন্তু খুব সুন্দরভাবে ভদ্রলোকের ভাবে যাচ্ছি।
আরে বাবা কি
আরে আকিবের কি হয়েছে ভাই? আকিব ব্রেক ধরে কেন তার কাছে এসে
অ্যাক্সিডেন্ট নাকি?
অ্যাক্সিডেন্ট
তাই তো মনে হচ্ছে নাকি লোক নামায় রাস্তার মাঝখানে।
লোক নামাতে পারে। আস্তে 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 হালকা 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 হালকা।
কি ব্যাপার, কি হলো? একুশে কি হয়েছে? রাস্তার মাঝখানে লোক নামাও কেন? কি ধরনের কথা?
যা যা যা, আমাদের আরেকটা হানিফের ওয়ান দেখছিস?
আর ওয়ানতে দেখে কি হবে ওস্তাদ? হ্যাঁ ওস্তাদ, কি খবর, কি অবস্থা?
এ ভালো যাতায়াত ভাই, কি অবস্থা তোমার?
এই তো ভালো, তুমি কোথায় যাচ্ছ?
এ ইয়েতে যাচ্ছি আমি, টাঙ্গাইল,
আরে আমরাও তো টাঙ্গাইল যাচ্ছি, কোন দিক দিয়ে আইছো?
গাজীপুর।
আরে বাবা, গাজীপুর দিয়ে যাচ্ছি ওস্তাদ।
হ্যাঁ ঠিক বলছিস, যা যা যা, ক্লিয়ার।
আজকে আমারও ওভারটেক দিয়ে ধন্য ওস্তাদ, অন্যদিন তো পারে না, আজকে একেবারে ওয়ান নিয়ে সেই লেভেলে টানতেছে ওস্তাদ।
হ্যাঁ ঠিক বলছিস।
ওস্তাদ আজকে তো সেই ভৌতিক রাস্তাতে যাওয়ার লাগবে আমাদের, তাই না?
হ্যাঁ
আজকে হয়তো আমাকে সবাই ওভারটেক দেওয়া। বাবা চন্দ্রার গাড়ি এসে গেছে, চন্দ্রা চন্দ্রা, আরে ভাই চন্দ্রা, তুমি এবার পিছনে যাও একেবারে। কি ব্যাপার, পারলে না তো?
আরে সবসময় কি পারে নাকি ভাই, সবসময় কি ফাঁকা মাঠে গোল দেওয়া যায়? বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা টাঙ্গাইল থেকে আর বেশি
আরে কি হলো কি ব্যাপারে?
কিছু না কিছু না কিছু না, রাস্তায় ভাঙা আছে। আস্তে আস্তে খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর। যা রয়্যাল আছে, আমাদের সামনে গাড়ি আছে। বন্ধুরা একটার পর একটা গাড়ি আমরা ওভারটেক দিচ্ছি, আমরা আজকে স্লো, তারপরও একটার পর একটা গাড়ি আমরা ওভারটেক দিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে
আরে অ্যাক্সিডেন্ট ওস্তাদ, সকাল সকাল অ্যাক্সিডেন্ট, ভলভো ভলভো করেছে ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, আস্তে আস্তে আস্তে, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা রাখ, ঢুকাই দে গাড়ি। বন্ধুরা এখানে হানিফের একটা ভলভো কিন্তু মোটামুটি একেবারে কাম সেরে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
কাম সেটা দিছে মানে উড়া দুরা দিতে চাইছিল মনে হয়।
স্লো স্লো,
ভালোই ক্ষতি হয়েছে ওস্তাদ, দেখেছেন ওস্তাদ?
ভালোই ক্ষতি হয়েছে। বুঝতে পারা যা, ক্লিয়ার। হালকা টানের পথে বেরো যাবে, হালকা টানের পথে বেরো যাবে। বাম দিক খেয়াল রাখিস, বাম দিক খেয়াল রাখিস।
ওস্তাদ বাম দিক ক্লিয়ার।
হ্যাঁ বাম দিক ক্লিয়ার, যা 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 যা, টান দে।
কয় কিলো একটু দেখেন তো।
হ্যাঁ 64 কিলো।
ও আর বেশিক্ষণ তো লাগবে না ওস্তাদ।
হ্যাঁ আর বেশিক্ষণ লাগবে না, বাড়া যা। বন্ধুরা আমরা টাঙ্গাইল শহর থেকে 64 কিলোমিটার দূরে আছি। আর আজকে মিস্টার ফেক এবং আরেক ভাইয়ের নামটা যেন ভুলে গেলাম,
আরে ওস্তাদ মাঝে মাঝে আমিও ভুলে যাই, আপনিও ভুলে যান।
ফেক ভাই আর হচ্ছে আরেক ভাইয়ের নাম আমি ভুলে গেছি। যাই হোক, প্রথমে বলছি আজকে ক্লিয়ার, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
বাইকার মেরে দিয়েছে, যে সেই বাইকার, মোটা বাইকারে মেরে দিয়েছে। আহারে,
আস্তে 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 ক্লিয়ার যা। সামনে তিশা আপা আছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছি তিশা আপা এখন সেই লম্বা পাহাড়ি ব্রিজে উঠতে যাচ্ছে।
এটা পাহাড়ি ব্রিজ।
হ্যাঁ এটার আমি নাম দিছি। আরে আমারটা তো বাড়ি খাতেই হবে, নিচু গাড়ি বাড়ি খাবে না।
ঠিক কথা বলছিস। বন্ধুরা এই ব্রিজটা এত বেশি উঁচু ভাই, নামতে আর উঠতে ভাই দুই জায়গায় বাড়ি খেতে আস্তে আস্তে নাম, স্লো স্লো স্লো, ক্লিয়ার আছে, জোরে টানার কোনো দরকার নেই, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার। এবার টান দে, টান টান দে, বেড়া যা। আমরা টাঙ্গাইল থেকে একদম কাছে চলে আসছি বন্ধুরা। আজকে আমাদের ভৌতিক কবরস্থান যেখানে, সেখান থেকে যেতে হবে ভাই। অন্যদিকে যে রাস্তাটা ভাই, সেই রাস্তায় ভাই কাজ চলতেছে, যে কারণে আমাদের ভৌতিক রাস্তাতে যেতে হবে। আমরা বাম সাইড ধরে ধরে যাচ্ছি। আর অলরেডি ওখানে আমাদের জন্য কিন্তু বাস লাভাররা দাঁড়িয়ে আছে, কারণ ওল্ড is gold. টাঙ্গাইলে যে বাস লাভাররা আছে,
ওরে বাবা, টাঙ্গাইলের বাস লাভাররাও চলে এসেছে। কি ব্যাপার, কি হলো, কি গা? এ ভাই, কেউ ওভারটেক দিতে চাইলে দাও, কোনো সমস্যা নাই, আমি তো তোমাদের ডান দিকটা খুলে রাখছি।
যে আরে ভাই তোরে ওভারটেক দিতে ভয় পাচ্ছে, ঠিক কথা তাই না?
হ্যাঁ ওস্তাদ, একদম 100% ঠিক কথা বলেছে, খুবই ভয় পাচ্ছে।
আস্তে আস্তে যা, ক্লিয়ার।
ওহ কি মজা লাগতেছে চালা আজকে গাড়ি ওস্তাদ, ভলভো গাড়ির ওল্ড is আসলে পুরানো গাড়িগুলো আসলে পুরানো গাড়িগুলোই ওস্তাদ সত্যিকারের গাড়ি ওস্তাদ। বর্তমান সময় যেসব গাড়ি, ও গাড়ি চালানো যায় না।
আস্তে আস্তে, সামনে গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে
শাহ ফতেহ আলীর গাড়ি আবার কোন জায়গাতে আসলো?
আসছে, ডান বাম কোনো জায়গা থেকে আসছে, বাড়া যা।
আমার দেখে তাফালিং শুরু করেছে ওস্তাদ।
হ্যাঁ
বাপ রে বাপ, এখন কি এখন টান বেড়ে গেছে, এখন টান বেড়ে গেছে তোমার।
যা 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 যা, ক্লিয়ার আছে।
এখন আমার দেখে ভাবটা বেড়ে গেছে, বাবা হানিফের ভলভো ওভারটেক দিয়ে যাবে, এটা কিভাবে সম্ভব? ভলভো সবই পারে, সুতরাং তাফালিং করিস না।
আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ।
বাবা আমার জানান দিয়ে গেল যে আমরা পারি।
আবার রয়্যালের গাড়ি, হালকা রাখ, হালকা রাখ, হালকা স্লো চাপাই দিয়ে যা, স্লো চাপাই দিয়ে যা, স্লো চাপাই দিয়ে যা, আস্তে আস্তে যা, আস্তে ক্লিয়ার, হালকা হালকা বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ভাঙাচোরা রাস্তা ভাই, ভাঙাচোরা রাস্তার মধ্যে ভলভোর গাড়ি গেলে কোনো সমস্যা হয় না। ওরা খুব আস্তে আস্তে যাচ্ছে ভাই, আমরা খুব জোরে জোরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ক্লিয়ার। সামনে কিন্তু বাস লাভার রাস্তায় দাঁড়াতে হবে ভাই, ইন্ডিকেটর মেরে ঢুকাই দে গাড়ি ভাই, ইন্ডিকেটর মেরে ঢুকাই দে। আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা, ঢুকে যাবে গাড়ি, ঢুকে যাবে, আস্তে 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 যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা আমরা টাঙ্গাইলের একদম কাছে চলে আসছি। আজকে আমাদের ভৌতিক কবরস্থান, মানে ভৌতিক বলতে সবসময় ভূত দেখা যায় না, কিন্তু কবরস্থানের পাশে যে রোড, সেই রোডে ঢুকতে হবে।
ওস্তাদ বাই চাপাই দেবো।
হ্যাঁ ভাই, চাপাই দিয়ে চাপাই দিয়ে থাক, আস্তে আস্তে যাবে যাবে, ক্লিয়ার রাখ হালকা।
পাঁচলাপাড়া কি সামনে আছে?
হ্যাঁ বাস লাভাররা সব সামনে আছে, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাস লাভাররা অলরেডি এখানে চলে আসছে। বন্ধুরা আমরা এখন বাই চলে যাবো। ভাই ওরা অনেক সেলফি টেলফি নিচ্ছে ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো ভাই অনেক সেলফি টেলফি নিচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে।
আহ খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, ধন্যবাদ ধন্যবাদ।
আস্তে আস্তে কাট, আস্তে কাট, আস্তে কাট, আস্তে কাট।
আস্তে কাট, আস্তে কাট। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাইপাস ধরে যেতে হচ্ছে ভাই। এই রোডটা খুবই ভয়ানক একটা রোড বন্ধুরা, এখানে দিনের বেলাও নাকি ভূত দেখা যায়।
আস্তে আস্তে যাই। এ ভাইরা যারা আছো ভিতরে তারা কিন্তু ভয় পেও না, এখানে একটা কবরস্থান আছে, ভৌতিক কবরস্থান, সুতরাং তোমরা ভয় পেও না।
চুপ থাক, এখানে শব্দ আছে কিন্তু পরিত্যক্ত ফ্যাক্টরি আছে কিন্তু ভৌতিক।
হ্যাঁ ওস্তাদ, এই যে একবার সিএনজি আটকে গেছিল না আপনার,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভৌতিক ফ্যাক্টরি দেখছিস?
ওই যে শুরু হয়ে গেছে শব্দ, শব্দ শুরু হয়ে গেছে বন্ধুরা। এই দিককার লোকরা খুব ভয় থাকে সবসময়, গাড়ি টাড়ি চলে ঠিক আছে।
যা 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 যা, আস্তে আস্তে নে, আস্তে নে।
কবরস্থানটা কোন দিকে ওস্তাদ? আরে ওস্তাদ কিসের শব্দ হচ্ছে?
তোমরা যারা ভূত দেখতে চাও তারা একেবারে উপরের দিকে তাকায় থাকো, এখান থেকে আস্তে আস্তে যা।
কেন ওস্তাদ?
এখানে এখনই ভূত দেখা যাবে সামনে, ওই যে ভূত।
ওরে আল্লাহ, এই সেই ভূত না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে সর্বনাশ, আরে সর্বনাশ, একই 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 আছে। আরে আল্লাহ, কবরস্থানের সামনে আমার গাড়িটা বন্ধ দিয়ে এলো। ওই দেখো বন্ধুরা, ভূত ঘুরে বেড়াচ্ছে আকাশ দিয়ে। ওরে সর্বনাশ, টাঙ্গাইলে এসে কবরস্থানের এই জায়গায়। আরে আমার গাড়িটা এই জায়গায় বন্ধ দিয়ে এলো কেন?
তোর কপালটা খারাপ, আমারও কপালটা খারাপ।
আরে স্টার্ট হচ্ছে না তো ওস্তাদ।
আরে হবে হবে হবে, দেখ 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 হবে।
আরে স্টার্ট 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 হয়েছে হয়েছে ওস্তাদ।
যা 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 যা
সামনে এত গাড়ি দেখেন, একটা গাড়ি সোজা আসে না, সব চলে যায় ওইদিকে।
ভাই, তুই চালায় যা, চালায় যা, চালায় যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমাদের গাড়িটা কিন্তু ইয়ে হলো, স্টার্ট হলো।
বাবা আকাশে ভূত ঘুরে বেড়াচ্ছে, ভূত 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 ভূত, কবরস্থান। দেখছো বন্ধুরা, টাঙ্গাইলে আসলে ভূত আছে, এটা তোমরা দেখে না। ওই দেখো কবরস্থানের মধ্যে ভূত ঢুকে গেল, আবার ওখান থেকে উঠবে ভূত। ওই যে কবরস্থানের মধ্যে থেকে, ওই দেখো, ওই দেখো ম্যাডাম ফুলি একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে। ওই যে ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি ঘুরে বেড়াচ্ছে, দেখেছো বন্ধুরা?
হ্যাঁ যাও, চল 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 চল।
বাবা বিপদ কেটে গেছে, আর সমস্যা নাই। বুঝতে পারতেছি না এখানে সব গাড়ি এখানে কি করে, সোজা দিয়ে কেউ যায় না।
আরে ভাই বাইপাস কাটছে, আমরা ওই পাশে ঢুকছি তাই মেইন রাস্তা কাটছে।
চলেন দিয়ে আর কোন জায়গায় কি কার সাথে দেওয়ার দরকার নেই, মোটামুটি টাঙ্গাইল শহরে চলে এসেছি, এটা হচ্ছে কথা।
বন্ধুরা আমরা দেখতে দেখতে কিন্তু টাঙ্গাইল শহরের ভিতরে চলে আসছি। এখন টাঙ্গাইলের নামটা ডিসকভার হয়ে যাবে। হ্যাঁ, বাম সাইডে, সরি ডান সাইডের ম্যাপে কিন্তু টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা টাঙ্গাইল বাস টার্মিনালের মধ্যে ঢুকবো। আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel game video 2.0, boss gamer channel game video official blog, এই তিন চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, আর বেশি বেশি লাইক কমেন্ট করে ফাটাফাট করে দিবা। আমরা এখন আস্তে ধীরে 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 ঢুকছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ টাঙ্গাইল বাস টার্মিনালের মধ্যে আস্তে হালকা রাখ, হালকা রাখ, হালকা। ভাই সাব, টাঙ্গাইল বাস টার্মিনাল একদম পরিপূর্ণ বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, স্লো ঢোকা দে হালকা, হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার আছে। আমাদের বাস টার্মিনালের পাশে আস্তে আস্তে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে। বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওরে আল্লাহ রে, এই জায়গাটা রাখাটাও তো ঝামেলা।
ঝামেলা না, আস্তে আস্তে কাটায় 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 হালকা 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 চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা হালকা, হ্যাঁ ঠিক আছে, কাটে কাটে যা যা যা,
ওরে অলরেডি তো একটা ভলভো এসে দাঁড়ায় আছে ওস্তাদ।
হ্যাঁ যা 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 যা, সি ব্রেক, সোজা কর। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা চলে আসছি টাঙ্গাইলে, কিন্তু টাঙ্গাইল বাস টার্মিনালের মধ্যে আছি। ভূত কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানিয়ে দিও। আবারও এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো।
আল্লাহ হাফেজ বন্ধুরা।